রমজানে সুস্থ থাকার টিপস। পবিত্র রমজান মাসে রোজার সময় সুস্থ থাকতে আপনাকে খাদ্য গ্রহণে যথেষ্ট সচেতন থাকতে হবে। এই যেমন বিভিন্ন লবণ জাতীয় খাবার ও টিনজাত বা প্রসেসড খাবার, লবণাক্ত বাদাম, আচার, অতিরিক্ত ঝাল খাবার ইত্যাদি এড়িয়ে চলতে হবে, কারণ এগুলো খেলে আপনি সারাদিন তৃষ্ণা অনুভব করবেন। এছাড়া লবণযুক্ত খাবার রক্তচাপ বাড়িয়ে দিতে পারে। ইফতারে তাই বুঝে শুনে কম লবণাক্ত খাবার খেতে হবে। তাই খাবারে লবণের পরিমাণ কমিয়ে আনুন। এর পরিবর্তে খাবারের স্বাদ বৃদ্ধির জন্য বিভিন্ন সবজি ও ভেষজ মশলা ব্যবহার করুন। এই রমজান আপনার জন্য হোক আনন্দময়, সকলের শরীর এবং মন থাকুক সুস্থ ও সুন্দর। রমজান মোবারক।